কারুনকে যখন বলা হলো এত কিছু তুমি পেয়েছো, একটু মানুষের প্রতি দায়িত্ব পালন করো। ওরে কারুন, এত সম্পদ, এত বিশাল সম্পদ, ভান্ডার আর ভান্ডার, সম্পদের ভান্ডার, গোডাউন ভর্তি ভর্তি সোনারূপা, চাবি উট লাগতো চল্লিশটা চাবিগুলি বহন করতে, তাহলে গোডাউন কতটা আর সম্পদ কতগুলি আমাদের হিসাব করেও হয়তো আমরা শেষ করতে পারবো না। কারুনকে শুধু এতটুকু বলা হলো, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ। বাড়াবাড়ি করবে না, ফাসাদ করবে না, সীমালঙ্ঘন করবে না। আল্লাহ যেরকম তোর প্রতি এহসান করেছেন, এত কিছু দিয়েছেন, তুই মানুষের প্রতি এহসান কর, ভালো কিছু কর, মানুষের কল্যাণ কর, উপকার কর। যখন বলা হলো, সে উত্তরে বলল, قال إنما أوتيته على علم عندي। এ তো আমি কামাই করেছি আমার যোগ্যতা দিয়ে, আমার মেধা বুদ্ধি দিয়ে, আমার সব কিছু দিয়ে, বিচক্ষণতা দিয়ে এইসব উপার্জন করেছি। কাউকে দেওয়া দেওয়ি এটা আমি পছন্দ করি না, যা আছে আমার থাকবে, মানুষকে দিতে হবে এটা আমি বিশ্বাস করি না, এই নীতিতে আমি বিশ্বাস করি না। আমার ভাইরা, দুনিয়ার মানুষকে আল্লাহ কারণের কথা বইলা শুধু এতটুকু বললেন, দেখো সে যখন বলল যে এগুলো আমার যোগ্যতা, আমার ক্ষমতা, আমি পাইছি, অতএব মানুষকে দিতে হবে। যখন বলা হয় যে মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, ছেলেদের মাদ্রাসা, এতিমখানা, আলহামদুলিল্লাহ আপনারা সহযোগিতা করেন, সবসময় করেন, এখনো করেন, আগেও করছেন, সামনেও করবেন। কিন্তু যারা হাত গুটিয়ে রাখে তাদের ব্যাপারে সতর্কতা আছে, সাবধানতা, সাবধান বাণী আছে। তাদেরকে আল্লাহ পাক কারণের কথা বইলা বলছেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, সব মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, মাটিতে পুঁতে ফেলা হয়েছে, মাটির নিচে ধসিয়ে দেওয়া হয়েছে, শেষ হয়ে গেছে সব। কেউ আগে আসে নাই, কেউ তাকে সাহায্য করতে পারে নাই এবং কোনো সুযোগ ছিল না। এটাই পৃথিবী, এটাই হয়, এটাই হবে। অতএব আমাদের কি করতে হবে? আমাদেরকে আল্লাহকে ডাকতে হবে, সময় মতো সেজদাটা করতে হবে, সময় মতো আল্লাহ বলে ভুল হয়ে গেলে ক্ষমা চাইতে হবে, তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠে পড়তে হবে, কিছু মৌলিক কাজ করতে হবে। আল্লাহ নবী মক্কা মুকাররমা থেকে হিজরত করে মদিনায় গেলেন। প্রথমবার কেবল হিজরত করে মদিনায় পৌঁছার পরে চারদিক থেকে মানুষ তার সঙ্গে সাক্ষাতের জন্য, শেষ নবীকে একবার দেখার জন্য পাগলের মতো ছুটে এসেছেন চারদিক থেকে। শিশুরা, বাচ্চারা, কন্যারা পর্যন্ত ঘর থেকে বের হয়ে এসে তারা কবিতা আবৃত্তি করে করে বলছিল, তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাব আশ-শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতা জিতা শাররাফতাল মদিনা মারহাবান ইয়া খায়রা দা। যখন এইভাবে তাকে ইস্তেকবাল করে অভ্যর্থনা দিয়ে মদিনার মূল অংশে যখন তিনি পৌঁছালেন, চারদিক থেকে মানুষের সমাগম, চারদিক থেকে সমবেত জনতা, তাদের উদ্দেশ্যে কথা বলছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সামি'তু বিউযুনাইয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আত'iমুত তাআম وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام। কয়েকটা কাজ করবা, তাহলে জান্নাত যা জান্নাতে যাওয়াটা সহজ করে দিবেন কে? আল্লাহ। জান্নাতে পৌঁছাটা নিরাপদে জান্নাতে তুমি পৌঁছে যেতে পারবে। মৌলিক কিছু কাজ তোমাদের। প্রথম আলোচনা, প্রথম বক্তব্য সমাজের সেই সময়ের মদিনাবাসীর উদ্দেশ্যে, যারা তার সামনে আসছিল তাদের উদ্দেশ্যে তিনি বলছেন, সালাম বেশি করে দিবে, একজন অপরজনকে সালামের বিনিময় করবে, সালামের দ্বারা তোমাদের মধ্যে সম্পর্ক তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে, দূরত্ব কমে যাবে, একজন আরেকজনের কাছে আসার সুন্দর পরিবেশ তৈরি হবে। আসসালামু আলাইকুম, এর চেয়ে সুন্দর কথা, এর চেয়ে উত্তম কথা, এর চেয়ে বরকতময় কথা, এর চেয়ে উত্তম দোয়া একজন আরেক জন্য আরেকজনের জন্য, এক মুসলমান আরেক মুসলমানের জন্য, এর চেয়ে উত্তম কথা আর কিছু হতে পারে? আর কিছু হতে পারে না। নবী শিখাইছেন সালাম বলবে, আসসালামু আলাইকুম, সালামের বিনিময় করবে। একজন অপরজনকে সামনে আসলেই একটু পরে পরে দেখা হলেও তোমরা সালাম বলবে, ছোটকে বলবে, বড়কে বলবে, সন্তানকে বলবে, স্ত্রীকে বলবে, ভাইকে, বোনকে, বাবাকে, মাকে সালাম দিবে। সালামের বিনিময় বেশি করে সালামের প্রচার করবে এবং তোমাদের মধ্যে হৃদ্যতার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক তৈরি হবে। আতইমুত তাআম, মানুষকে মেহমানদারি করবে, খানা খাওয়াবে, বখিলি করবে না। ওয়ামান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। অন্তরের কৃপণতা থেকে, বখিলি থেকে যারা মুক্তি পেয়েছে তারাই কামিয়াব, তারাই সফল কাম। বখিলি, কৃপণতা আল্লাহ পছন্দ করেন না। والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما। ইমানদাররা যখন খরচ করে আল্লাহর পথে, অপচয়ও করে না, ইসরাফও করে না, আবার কৃপণতাও করে না, বরং দুইয়ের মাঝামাঝি ব্যালেন্সপূর্ণ জীবন, দুইটার মাঝামাঝি, কৃপণও না, বখিলও না, আবার বেশি অপচয়কারীও না। এটাই হলো ইসলাম। বলি আল্লাহু আকবার। ইসলামের নীতি, ইসলামের আদর্শ এই দুনিয়ার সবচেয়ে সুন্দর, সবচেয়ে উন্নত, সবচেয়ে সমৃদ্ধ, মানুষের জন্য কল্যাণকর যে নীতিগুলা, সেটাই ইসলাম আমাদের দিয়েছে। তোমার সম্পদ আছে, হাজার কোটি আছে, লক্ষ কোটি আছে, থাকুক না, এরপরেও অপচয় করা যাবে না। অনেক আছে বলেই কেউ অপচয় করবে। একটা বিয়ের অনুষ্ঠান, একটা জন্মদিন, একটা ওই দিন, একটা বার্থডে, একটা এই ডে, আর একটা নানান রকমের দিবস, নানান রকমের বিষয়কে সামনে এনে তুমি কোটি কোটি টাকা খরচ করে দিলে, বিশাল আয়োজন করে ফেললে, অথচ ভালো কাজে, নেক কাজে, সৎ কাজে, এতিম, অনাথ, অসহায়, দরিদ্র মানুষ, দুঃখী মানুষ, কষ্ট যারা আছে সেই মানুষগুলোর প্রতি খেয়াল নাই, খবর নাই, খোঁজ নাই, কিন্তু নানা রকমের অহেতুক কাজে দেখা যায় বিশাল রকমের খরচ অনেক মানুষ করে ফেলে। এরকম আছে না নাই কি বলেন? প্রয়োজন নাই, নাক ফোরানি কান ফোরানি দেখা যায় বিশাল একটা আয়োজন করে ফেলছে, কইরা একশো দুইশো মানুষ দাওয়াত দিয়ে ফেলছে। এমনি ঘরে কিন্তু নুন আনতে পান্তা ফোরায়, কিন্তু বিয়ে শাদী হলে দেখবেন যে কি পরিমাণ খরচ হয়। বিয়ে শাদী হইলে পরে কি পরিমাণ খরচ করে ছেলে কি মেয়ে। হ্যাঁ, যদি সামর্থ্য থাকে তাহলে অলিমা, অলিমা করবে, ছেলে অলিমা করবে, আপনজন, আত্মীয় স্বজন, চারপাশের মানুষ তার সাধ্যের ভিতরে আপ্যায়ন করবে, মেহমানদারি করবে, এটাই। এর বাইরে যা কিছু করা হয় অপচয় হবে, খেয়াল রাখতে হবে। ইসলাম সবটাই, ইসলামকে একটু একটু নাকি সবটা? ইসলামকে অল্প অল্প মানতে হবে নাকি পুরা জিন্দিগির সব জায়গায়? জিন্দিগির সব জায়গায়, বিয়ে শাদিতে, জন্মে, উঠায়, বসায়, খাওয়ায়, পড়ায়, উঠে মানে ঘরে ঘরে, বাইরে, অফিসে, সব জায়গায়, সমাজে, রাষ্ট্রে, সব জায়গায় ইমান, ইসলাম। আর এটার নামে আল্লাহ যে বলছেন জান্নাত পাইবা সহজে, আমি যে আয়াত তেলাওয়াত করেছি শুরুর দিকে, আল্লাহরে মানছি, আল্লাহ তোমারে মানলাম, এরপর আমি অটল অবিচল আছি। আল্লাহ বলছেন সুম্মাস্তাকামু, ইমান আনলাম, আল্লাহ আমাদের রব আল্লাহ, এটা মানি, সময় মতো সেজদাও করি, সময় মতো নামাজও পড়ি, রোজাও রাখি, যাকাতও দেই, আবার যখন অন্যান্য সামাজিক কাজকর্ম করি তখনও আমি সাবধান, আমার দ্বারা যেন বাড়াবাড়িটা না হয়ে যায়। ওয়ালা তা'তাদু, বারবার আল্লাহ বলছেন কাজ করো, আমল করো, কিন্তু বাড়াবাড়ি করো না, সীমা লঙ্ঘন করবে না। নামাজ পড়ো, এমন নামাজ পড়ো যে নামাজগুলি তুমি ফরজ আদায় করো, সুন্নতও পড়ো, পারলে কিছু নফল আদায় করো, কিন্তু এমন নয় সংসার বাদ দিয়া, সব কিছু বাদ দিয়া, সন্তান বাদ দিয়া, স্ত্রীর খবর খবর বাদ দিয়া, সব বাদ দিয়া একজন মানুষ রাতভর শুধু নামাজেই পড়ে।
আল্লাহ রাসূল বলছেন না, এটা নয়, এটা বাড়াবাড়ি, এটা নয়। ইসলাম হলো সবই করতে হবে, নামাজও পড়বে, বন্দিগিও করবে, কাজও করবে, কামাই রুজিও করবে, সব কিছু করবে, এইভাবেই জীবন এগিয়ে চলবে। আর ইস্তেকামতের উপর মধ্যম পন্থা অবলম্বন করে তুমি চলবে, বাড়াবাড়ি নয়, সীমালঙ্ঘন নয়, ইফরাত তাফরিত নয়। ইসলাম মধ্যম পন্থার নাম। কাজেই এখানে বলা হয়েছে এইভাবে করো। কাজে আমি যে কথা বলছিলাম, আতইমুত তাআম, আল্লাহ রাসূল বললেন বয়ানের মধ্যে, প্রথম খুতবায়, প্রথম ভাষণে বললেন, সালাম বেশি করে দিবে, মানুষকে মেহমানদারি করবে। ওয়াসিলুল আরহাম, আত্মীয়দের খোঁজ খবর রাখবে। গরিব হইলে খোঁজ নাই, খুব ধনী আত্মীয় হইলে নিয়মিত যোগাযোগ, টেলিফোন আদান প্রদান, আসা যাওয়া সব ঠিক আছে। একটু গরিব টরিব হইলে এর কোনো খোঁজ খবর নেওয়া হয় না। এরকম আছে না নাই সমাজের মধ্যে? আল্লাহ রসুল নির্দেশ দিচ্ছেন সিলে রহমি করতে হবে। লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তার বন্ধন, রক্তের বন্ধন যেটা আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন ইচ্ছাকৃতভাবে, এটা যদি কেউ শরীয়ত সম্মত কারণ ছাড়া ছিন্ন করে, ওই ব্যক্তি অন্যান্য আমল করার পরেও জান্নাতে যাওয়ার সুযোগ তার হবে না। আল্লাহ জান্নাতে যাওয়াটা তার জন্য নিষিদ্ধ করে দিবেন। বলে নাউজুবিল্লাহ। সিলায়ে রহমি লাগবে। ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমের মধ্যে থাকে, গভীর রজনীতে চারদিকে সবাই ঘুমিয়ে আছে, ঘুমের ঘুরে অচেতন গোটা নগরী, গোটা অঞ্চল, গোটা দেশ, পাড়া প্রতিবেশী, এমনকি পরিবারের সদস্যরাও ঘুমিয়ে আছে, কেউ জানে না। হঠাৎ ঘুম ভেঙে গেছে, রাত দুটা বাজে, আড়াইটা বাজে, তিনটা বাজে, ঘুমটা ভেঙে গেছে, অজু ইস্তেঞ্জার জন্য ঘুম ভেঙেছে অথবা এমনিই ঘুম ভেঙে গেছে। উঠো, এবার উঠো, ঘুমটা ভালো করে ভাঙ্গো, অলসতা দূর করো। গিট লাগায় রাখছে শয়তান, শয়তান লেগে আছে অলসতা তৈরি করার জন্য, আলস্যের মধ্যে থেকে সময়টা পার করে দেওয়ার জন্য সে আমার পিছে, তোমার পিছে, সবার পিছে লেগে আছে। আল্লাহ রাসূল বলছেন উঠে যাও, উঠে অজু করো, সুন্দরভাবে অজু করো, ভালোভাবে অজু করো, সবগুলি গিট খুলে যাবে, পবিত্র হও, পরিচ্ছন্ন হও, অজু করে পবিত্র হয়ে দাঁড়িয়ে যাও। তুমি, আমি, সবাই মনে করো না এটা তো শেষ রাত্রে অথবা গভীর রাতে নামাজ, এটা তো পড়বে হলো ইমাম সাহেব, ওইটা তো মুফতি সাহেব, এটা তো হলো মুহাদ্দিস সাহেব, ওনারা না করবে, আমি তো সামান্য কাজ করি, আমি সামান্য ব্যবসা করি, আমি সামান্য কাঁচা বাজারে ব্যবসা করি, আমি সামান্য গার্মেন্টসে চাকরি করি, তাহলে আমার জন্য? হ্যাঁ, আমি তো মুমিন, আমি তো মুসলমান, আমি তো মানি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি তো বিশ্বাস করি কোরআন আল্লাহ পাকের একমাত্র আল্লাহর কাছে সর্বশেষ আসমানি কিতাব এবং নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশেষ নবী, আর কোনো নবী নাই, তাকে আমি নবী মানি। অতএব আমি যেই হই না কেন, আমার পেশা, চাকরি, অবস্থান যাই হোক না কেন, আমার জন্য একই কথা, গভীর রাতে উঠো, দাঁড়িয়ে যাও নামাজে, এবার আল্লাহর সাথে একটু কথা বলো।
সব দিন না পারো, মাঝে মাঝে হইলেও করো, নিয়মিত পারলে তো আরো ভালো। দাঁড়িয়ে যাও, বলো আল্লাহু আকবার। এবার বলতে থাকো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সবগুলি কথার উত্তর কে দেন? হামিদানি আবদি, মাজ্জাদানি আবদি, আসনা আলাইয়া আবদি। আল্লাহ পাক প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা আয়াত যখন শেষ করা হয়, বান্দা একদিকে পড়ে, যদি গভীর মনোযোগ দিয়া আল্লাহর কোরআনের অংশগুলি আপনি যা জানেন, যতটুক জানেন, যে কয়টা সূরা জানেন, সেখান থেকেই পড়তেছেন। গভীর রাতে ঘুম ভেঙে গেছে, এটা সমস্যা, ওটা সমস্যা, বাচ্চা পড়ালেখা করতে চায় না, মনোযোগ নাই, এই সমস্যা, অসুখ অসুখ বিসুখ নানা রকমের, এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, ফু নিয়ে আসছেন, যে পানি নিয়ে আসছেন, এটা সেটা নিয়ে আসছেন, কেমনে ভালো হবে হুজুরের কাছে যাচ্ছেন। যান আপনি একজন ভালো আলেমের কাছে, হাক্কানি আলেমের কাছে গিয়ে একটু পানি যদি ফু দিয়ে দেন, নিয়ে আসেন, অসুবিধা নাই। কিন্তু আসল কাজটা আপনাকে করতে হবে। সময় মতো উঠেন, যা জানেন, যতটুক জানেন, যতটুকু সূরা জানেন, যতটুকু কোরআনের আয়াত জানেন, একটুকু নিয়ে আপনি দাঁড়ায় যান আল্লাহু আকবার বলে নামাজের মধ্যে দাঁড়ায় সূরা ফাতিহা পড়েন, যে কয়টা সূরা জানেন পড়েন, দুরাকাত পড়েন, আরো দুরাকাত পড়েন, অথবা যতটুক পারেন পড়েন, দুরাকাত দুরাকাত করে কিছু নামাজ পড়েন, পড়ে এবার হাত তোলেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে একদম বান্দার কাছাকাছি, আল্লাহর বান্দাদের কাছাকাছি আল্লাহ পাক চলে আসেন এবং ডেকে ডেকে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকা, আলা মুবতালান ফাউআফিয়া, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। কি আছো? তোমার গুনাহ পাপের পাহাড় হয়ে গেছে, অনেক বেশি নাফরমানি করে ফেলেছো, অসুবিধা নেই, আমি আল্লাহ, আমি তোমার মালিক, তুমি আর আমার গোলাম, তুমি যদি আমাকে ডাকতে পারো এক মুহূর্ত দেরি হবে না। ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার সম্পর্কে জানতে চায় হে রাসূল, জানতে চায় আমি কোথায়, কোথায় পাওয়া যাবে, কিভাবে ডাকলে আমাকে পাওয়া যাবে, আপনি বলে দেন ইন্নি কারিব, আমি অনেক নিকটেই আছি। আল্লাহু আকবার। আমাকে ডাকলেই পাওয়া যায়, ইন্নি কারিব, আমি খুব কাছে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আমি খুব কাছে আছি, ডাকলেই ডাকে সাড়া দেই। গভীর রজনী ডাকো, এটা অসুবিধা, ওইটা সমস্যা, ব্যবসায় ঘাটতি হচ্ছে, উন্নতি হচ্ছে না, যতটুকু প্রয়োজন প্রয়োজনটা ঠিক মতো পড়া হচ্ছে না। ওই সময় আল্লাহ ডেকে ডেকে বলেন, কার কি অসুবিধা, তোমার গুনার জন্য বলো সেটাও ক্ষমা করে দেব, রিজিকের জন্য বলো সেটাও আমি পুরা করে দেব, আরও কোন বিপদ আছে সেটার জন্য বলো সেটাও আমি শুনবো, আরও কি আছে বলো, আর কি চাও বলো, তুমি চাইবে আমি শুনবো, আমার কাছে চাও আমি আল্লাহ শোনার জন্য তৈরি আছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গভীর রাতে হাত তুলে তুলে মাঝে মাঝে দোয়া করতেন, খুয বিলুতফিকা ইয়া ইলাহি মান লাহু যাদুন কালিল মুফলিসান বিস-সিদকি ইয়াতি ইনদা বাবিকা ইয়া জালিল যামবুহু যামবুন আযীমুন ফাগফিরিয যামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুযনিবুন আবদুন যালিল মিনহু ইসয়ানুন ওয়া নিসয়ানুন وسهو بعد سهو منك إحسان وفضل بعد إعطاء جزيل طال يا رب ذنوبي مثل رمل لا تعد فاعف عني كل ذنب فاصفح الصفح الجميل كيف حالي يا إلهي ليس لي خير العمل سوء أعمالي كثير زاد طاعاتي قليل عافني من كل داء واقض عني حاجتي إن لي قلبا سقيما أنت تشفي للعليل। আল্লাহু আকবার। আল্লাহর কাছে ডাকতে থাকতেন, সবগুলি কথা, নিজের অসহায়ত্বের কথা, নিজের কষ্টের কথা, নিজের গুনার কথা, নিজের পাপের কথা, বালু কণার চেয়েও আমার পাপ আরো বেশি, আল্লাহ যাব কোথায়, তুমি ছাড়া তো আর কেউ নাই। আল্লাহও সেইভাবেই বলেছেন বান্দাকে, কেন আমি ভয় পাবো, কেন আমি দূরে থাকবো? আল্লাহ তো আমাকে ডাকছেন, বলছেন আমাকে, আপনাকে, এই মহল্লার, এই অঞ্চলের যারা আমরা এখানে বসে আছি, আব্দুর রহমান, আব্দুল করিম, আমার মতো, আপনার মতো, জামাল, কামাল, যারা এখানে বসে আছেন, আমাদেরকেও আল্লাহ ডাকছেন। নাকি শুধু বড় বড় অলিয়া উলিয়া তাদেরকে, না আমাদেরকে বাদ দিয়া? সবাইকে নাকি কিছু বাদ দিয়া? সবাইকে। আল্লাহ আমাকেও ডাকছেন, আপনাকেও ডাকছেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা, ইয়া ইবাদি, যখন ইয়া ইবাদি বলেন মানে সব বান্দা, আমার সমস্ত বান্দা, আমার বান্দারা তোমরা কোথায় শোনো। কুল ইয়া ইবাদি, হে নবী আপনি বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আমার বান্দারা যারা বাড়াবাড়ি করে ফেলেছো, সীমালঙ্ঘন করে ফেলেছো, আসরাফু।